নমস্কার দর্শক বন্ধুরা, S নামের মানুষেরা যাদের মনের কথা মনোবাঞ্ছা জানা অত্যন্ত কঠিন, S নামের মানুষেরা যাদের বৈশিষ্ট্যের মধ্যে বিশেষ বৈশিষ্ট্য বর্তমান, যাদের ভাগ্যে প্রতিনিয়ত কোনো ঘাত প্রতিঘাত লেগেই থাকে, বিভিন্ন রকম সমস্যা থেকে উঠে দাঁড়িয়ে এরা দৃঢ় প্রতিজ্ঞ মানসিকতা নিয়ে সুন্দর ব্যবহারের মাধ্যমে মানুষের সামনে প্রকাশিত হন। S নামের মানুষের বিশেষতা এবং দু হাজার পঁচিশ সালের সতেরোই এপ্রিল বৃহস্পতিবার এই দিন S নামের মানুষের কেমন কাটবে, এর ভাগ্যফল এবং S নামের মানুষেরা পরবর্তীকালে কি কি ভাবে লাভবান হবেন বা কি কি সমস্যা হতে পারে সেই সমস্ত ব্যাপারে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নিচের কমেন্টে আপনার শুভ নামটি জানাতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে বিশেষ অক্ষর ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এস দিয়ে যাদের নাম শুরু সেই সমস্ত ব্যক্তিদের ভাগ্যফল সংক্রান্ত বিভিন্ন তথ্য আমরা জেনে নিই। প্রথমেই বলে রাখি, যদি আপনার নাম ও প্রিয়জনের নাম এস দিয়ে হয়ে থাকে তবে খেয়াল করে দেখবেন এদের আত্মসম্মান বোধ অনেক বেশি। আপনার আত্মসম্মান বোধ অনেক বেশি এবং যদি কোনো প্রিয়জন বা প্রিয় বন্ধুর নাম এস দিয়ে বা বাংলা বর্ণমালার দন্তেস্ব এবং তালবস্য দিয়ে হয়ে থাকে তবে দেখবেন যে আপনাদের আত্মসম্মান বোধ প্রখর। আপনারা কোনো অনুচিত দেখতে পারেন না। অনুচিত কথা বললে বা অনুচিত কাজ করতে দেখলে আপনারা প্রশ্ন করেন, তর্ক করেন এবং এই কারণে আপনারা অনেকের শত্রু হয়ে যান। এই জন্য আপনারা তর্কের মাধ্যমে মতবিরোধে জড়িয়ে পড়েন। খেয়াল করে দেখবেন আপনারা প্রিয়জনকে যতটা ভালোবাসেন ভালোবাসায় ততটা নিজেরা লাভবান হন না। তবে বলে রাখি, যদি আপনার প্রিয়জনের নাম বা প্রিয় বন্ধুর নাম এস দিয়ে হয়ে থাকে তবে তার থেকে আপনি আশা রাখতেই পারেন, তার থেকে আপনি সহায়তা পেতে পারেন। যদি আপনার প্রিয় বন্ধুর নাম এস দিয়ে হয়ে থাকে তবে আপনি তাকে আপনার বিপদের সময় পাশে পাবেন।
এপ্রিল মাসের সতেরো তারিখে আপনার বহুদিনের মনোকামনা পূরণ হবে। আপনি অনেক দিন থেকে যেই জিনিসটি চাইছিলেন সেটি আপনি পেতে পারেন। আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে, ভ্রমণের অভিজ্ঞতা বাড়বে, আপনার ভ্রমণের সুযোগ আসতে পারে। আপনি বিভিন্ন ধরনের ভ্রমণের অভিজ্ঞতা লাভ করবেন এবং আপনার আর্থিক উন্নতি ঘটবে। তবে বলে রাখি বন্ধুরা, যাদের নাম এস দিয়ে শুরু তাদের প্রেমের সম্পর্কে সতর্ক থাকতে হবে, আবেগের বশে কিছু করা থেকে বিরত থাকতে হবে। স্বাস্থ্যের দিকে আপনাকে মনোযোগী হতে হবে এবং উপযোগী ও প্রয়োজনীয় খাবার খেতে হবে। চাকরির সুযোগ একদমই নেই আপনার, তা বলা একদমই ভুল হবে। সরকারি চাকরি না হতে পারে, তবে বেসরকারি চাকরির বিভিন্ন সুযোগ আসতে পারে। পরবর্তীকালে আমি আপনাদের ভাগ্যফলজনিত আরও বিভিন্ন তথ্য দেব। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীকালে কোন টপিকে আপনারা ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাতে ভুলবেন না। নমস্কার।